নমস্কার, আমার নাম ডক্টর সৌম্য ভট্টাচার্য। আমি একজন রক্ত বিশেষজ্ঞ বা কনসালটেন্ট হিম্যাটোলজিস্ট। আজ আপনাদের আমি রক্তের একটি বিশেষ রোগের ব্যাপারে বলবো, যার নাম multiple myeloma. Multiple myeloma রক্তের একটি ক্যান্সার, যেখানে রক্তে এক ধরনের অ্যাবনর্মাল প্রোটিন খুব বেশি বেড়ে যায়, যাকে বলে এম ব্যান্ড, এবং সাথে সাথে ফ্রি লাইট চেন অ্যাসে বলে একটি টেস্টে পজিটিভ হয়। এই অসুখে আমাদের বোন ম্যারো বা অস্থিমজ্জা এবং আমাদের রক্ত উভয়ই আক্রান্ত হয় এবং নানা অর্গ্যানে তার প্রতিফলন ফলে, যেমন হাড় পাতলা বা ভঙ্গুর হয়ে যায়, প্যাথোলজিক্যাল ফ্র্যাকচার হতে পারে, কারুর কারুর কিডনির অসুখ হয়, রক্তে ক্যালসিয়ামের পরিমাণ অত্যন্ত বেড়ে যেতে পারে, এছাড়া হিমোগ্লোবিন কমে গিয়ে অ্যানিমিয়া হয়। এগুলোকে আমরা ক্র্যাব ফিচার্স বলি, অর্থাৎ C for calcium, R for renal failure বা কিডনির problem, A for anaemia, B for bone pains. Multiple myeloma রক্তের একটি ক্যান্সার হলেও এটি চিকিৎসার অনেক রকম উপায় আছে। আমরা নানা ধরনের আধুনিক chemotherapy ব্যবহার করছি, যেমন bortezomib, lenalidomide, pomalidomide, thalidomide, dexamethasone, carfilzomib, ixazomib, এরকম নানা রকম chemotherapy আমাদের হাতে রয়েছে, যেটার মাধ্যমে আমরা multiple myeloma রোগীদের সুস্থ করে থাকি। যদি বয়স ষাট বছরের নিচে হয় তাহলে এই ধরনের রোগীকে আমরা অনেক সময় অটোলোগাস ট্রান্সপ্লান্ট করি। অটোলোগাস ট্রান্সপ্লান্ট করেও এদের যে লঞ্জিভিটি বা বেঁচে থাকার পরিধি সেটাকে বাড়িয়ে দেওয়া সম্ভব। আজকাল আরও আধুনিক চিকিৎসা আমাদের হাতে এসছে, যেমন ডারাটুমুম্যাব বলে একটি anti C D thirty eight monoclonal antibody, teclistamab বলে একটি বাইস্পেসিফিক অ্যান্টিবডি এবং কার টি সেল থেরাপি। অর্থাৎ multiple myeloma যে অসুখটার আগে মিডিয়ান সার্ভাইভাল খুব কম ছিল, লোকে মারা যেত, তাতে এখন রোগী সচরাচর মরে না, দীর্ঘদিন বেঁচে থাকে। মাঝে মাঝে হয়তো অসুখ রিল্যাপস করতে পারে, কিন্তু সেটাও আধুনিক চিকিৎসার মাধ্যমে আমরা পেশেন্টকে সুস্থ রাখতে পারি, কর্মক্ষম রাখতে পারি এবং অনেক ক্ষেত্রেই নর্মাল জীবনে, নর্মাল লাইফে ফেরত পাঠাতে পারি। সুতরাং multiple myeloma ডায়াগনোসিস হলে ভেঙে পড়বেন না, এর চিকিৎসা রয়েছে। অবিলম্বে কোনো অভিজ্ঞ হিম্যাটোলজিস্টের শরণাপন্ন হন। ধন্যবাদ, নমস্কার।